নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা একদম সকালবেলা থেকে শুরু করছি। একদম সকালবেলা একটা ঠান্ডা আমেজের মধ্যে আমরা চলে যাব এই রাস্তা ধরে, সোজা রাস্তা ধরে যাব একটা মাঠে, যে মাঠটা মাকড়দার মানুষজন কেন, মাকড়দার বাইরেও অনেকেই, মানে হাওড়া জেলার অনেকেই সবাই চেনে হয়তো মাকড়দহ রেলের মাঠ নামে। হ্যাঁ, কারণ রেলের মাঠ যাওয়ার একটাই কারণ, অঙ্কুরহাটি পিএজে football গ্রাউন্ডে যে football উৎসব শুরু হয়েছে, সেই অর্থাৎ গোল্ড কাপ, সেই গোল্ড কাপে এবছর প্রথমবার অংশগ্রহণ করেছে Makardah United football coaching camp. তারা প্রি কোয়ার্টারে অসম্ভব ভালো ফাইট দিয়ে কোয়ার্টারে উঠে পড়েছে। কোয়ার্টারে কী টিম থাকছে, মানে প্রি কোয়ার্টার থেকে কোয়ার্টারের টিম কি চেঞ্জ হচ্ছে আর কি চমক থাকছে, কোচিং ক্যাম্প কীভাবে চালায় তারা, মাঠটা তো দেখবই। তাছাড়া মাকড়দহ ইউনাইটেড football কোচিং ক্যাম্পের কর্মকর্তারা এই গোল্ড কাপ নিয়ে কি বলছে সমস্তটাই শুনে দেখব। চলুন যাওয়া যাক তাহলে। তো যেমনটা বললাম যে মাকড়দহ ইউনাইটেড football কোচিং ক্যাম্পে এসছি এবং সে ক্লাব অফিসিয়ালদের পেয়েছি, তাদের সঙ্গে কথা বলবো, জানবো এই টুর্নামেন্ট সম্বন্ধে তারা কি ভাবছে, আর টিম সম্বন্ধে তো জানবই। প্রথমে দুজনকেই মানে প্রচেষ্টায় স্বাগত।
হ্যাঁ রাহুল, তুমি তো ফেমাস হয়ে গেছে এখন। ঠিক আছে, আমাদের টুর্নামেন্টটা সবাই আমাদের সব বাবলাদার তো আমরা সব ছাত্র, বাবলাদাকে নিয়ে আমাদের এখানে আছে 15 বছর 16 বছর ধরে আমরা করছি। আমাদের সেক্রেটারি সমর বাগুই, অনুপদা আছে প্রেসিডেন্ট। টুর্নামেন্ট তো খুব ভালো টুর্নামেন্ট, আমাদের অঙ্কুরহাটেই বাড়ি আমাদের, খুব গ্ল্যামারাস টুর্নামেন্ট, ভালো।
হ্যাঁ,
পেজের কর্মকর্তাদেরও ও আমার রইল ও আর কি কী বলবো, হ্যাঁ, সো ওরা আমাদের নিয়েছে এটা, যাই হোক ভালো ভালো লাগছে। ফার্স্ট ম্যাচটা আমরা জিতেছি।
এই যে হ্যাঁ, ওই যে একদম যেখান থেকে আসছিলেন, যেখান থেকে তুমি শেষ করলে যে ফার্স্ট ম্যাচ প্রি কোয়ার্টারে অসম্ভব একটা ভালো football দেখেছে আপামর football প্রেমী যারা ওখানে উপস্থিত ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, সেখান থেকে কোয়ার্টারে ওঠা, কোয়ার্টারের ম্যাচ কি মনে হচ্ছে, কেমন হবে?
কোয়ার্টার মারা আরও ভালো হবে মনে হচ্ছে। আমাদের টিমে দুটো একটা পরিবর্তন করব, টিম তো প্রথম ম্যাচে মোটামুটি ভালো খেলেছে, আরও ভালো খেলার চেষ্টা করবে। আর টিমে দুটো একটা পরিবর্তন করব, নাইজেরিয়ান পরিবর্তন হবে, যেটা যেটা খারাপ, যেটা যেখানে যেখানে আর কি একটু ফল্ট আর কি ছিল, কমজোর ছিল, সেটাকে আরও একটু মজবুত করে।
অপোনেন্টে আপনাদের থাকছে হচ্ছে নিবরা ইয়ং হিন্দুস্তান, হ্যাঁ, তাদেরকে নিয়ে কিছু ভাবনা চিন্তা চলছে?
হ্যাঁ, ভাবনা চিন্তা তো আছে। ওর তো বাবলাদারই ছাত্র, হানিফ আছে, সৈফুল্লাহ আছে, ওরা football টা ভালো বোঝে, ওদের তো ভালো ক্লাব, ওরা তো ওখানেও ফাইনালিস্ট খেলে। তো আমরা তো অঙ্কুরহাটি ছেলে দেখি, 2-3 বছর মনে হয় ওরা ফাইনালে উঠেছে, ও তো চ্যাম্পিয়ন হতে পারেনি মনে হচ্ছে, কিন্তু সেমিফাইনাল ফাইনাল খেলে ওরা।
সেমিফাইনালিস্ট,
ওদের টিম ভালো যথেষ্ট, ওদের ব্যালেন্স টিম, খেলা ভালো হবে।
খেলা ভালো হবে।
হ্যাঁ, খেলা খুব ভালো হবে।
হ্যাঁ, সেদিনকে যে সমস্ত মাঠে আর কি football প্রেমী মানুষজন যতজন উপস্থিত ছিল, কোয়ার্টারে কি তার ডবল হবে?
হ্যাঁ, আমাদের তো মাকড়দা ইউনিয়ন, মাকড়দার সাপোর্ট থাকছে, অঙ্কুরহাটি আমরা সব বাড়ি, আমার বাবলাদার তো ছাত্র আশেপাশে সবাই আছে, আমাদের একটা ফ্যান আছে, সবাই তো খুব তাদের মধ্যে খুব ক্রেজ দেখছি, লাকিদা ভালো টিম করছে, তো টিম চেঞ্জ করতে হবে, দুটো একটা যেটা আছে বলছে, দেখা যাক কী হয়, আশা করবো তো ভালো ভালো কিছু হবে।
একদম। হ্যাঁ, এই টুর্নামেন্টে প্রথম বছর অংশগ্রহণ, যেটা আমি প্রথমেই জিজ্ঞাসা করেছি, হ্যাঁ, ক্লাব অফিসিয়ালদের কেমন লাগছে আগে বলি এবারে।
প্রথমেই পিএইচ স্পোর্টিং ক্লাবের সমস্ত কর্মকর্তাকে অভিনন্দন জানাই এত এত সুন্দর একটা টুর্নামেন্ট করার জন্য। তারপর আমাদের বন্ধু আরিফ আমাদের নেওয়ার জন্য তাকেও কৃতজ্ঞতা জানাই। আর আমাদের কী বললেন একটু বলুন?
হ্যাঁ, ক্লাব অফিস মানে এই আপনাদের ক্লাব অফিসিয়াল আপনাদের কেমন লাগছে অংশগ্রহণ করে?
অংশ ভীষণ ভালো লাগছে, ফ্যান্টাস্টিক টুর্নামেন্ট। সবারই চেষ্টা থাকে টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য। খুব সুন্দর কর্মকর্তা ভালো ব্যবস্থাপনা করে, এত সুন্দর টুর্নামেন্ট হাওড়া ডিস্ট্রিক্টে তো বটেই। আমরা তো খেলার মধ্যে আছি, আমরা আলাদা ছাত্র, আমরা বিগত প্রায় ক্লাস 9 থেকে আমরা এই football এর সঙ্গে জড়িত। আমরা প্রচুর প্লেয়ার, আমাদের এই কোচিং ক্যাম্প দেখতে পাচ্ছেন, প্রচুর প্লেয়ার তুলেছি আমরা। আমাদের কর্মকর্তারাও খুব এক্সাইটেড টুর্নামেন্টে খেলা, এই যে টুর্নামেন্টে আমরা খেলছি খুব এক্সাইটেড, আমাদের খুব ভালো লাগছে। তো আমরা তো যেহেতু কোচিং ক্যাম্প, আমরা তো এরকম টুর্নামেন্ট আমরা খুব খেলি না প্লেয়ার ভাড়া ফাড়া করে, তবু পিএজে ক্লাবকে কৃতজ্ঞতা জানাই এই টুর্নামেন্টে নেওয়ার জন্য। আমাদের একটা নতুন অভিজ্ঞতা হলো। তো এই টাইপের টুর্নামেন্ট আমরা এই প্রথম খেলছি, এত বড় টুর্নামেন্ট।
ক্লাব কর্মকর্তাদের থেকে শুনলাম এবং পেয়েছি এখন এই যে মাকড়দহ ইউনাইটেড football কোচিং ক্যাম্পের যে প্রধান প্রশিক্ষক মানে হেড কোচ, হ্যাঁ, অরূপ শ্রীমানি, যাকে আমরা সকলেই চিনি আর কি বাবলাদা বলে, হ্যাঁ, তাকেই প্রথমে একটু জিজ্ঞাসা করিনি, এই টুর্নামেন্টে তো প্রথমবার অংশগ্রহণ করছে আপনাদের ক্লাব বা আপনাদের ক্যাম্প, কেমন লাগছিল?
দারুণ লাগছে। এই টুর্নামেন্টের যার স্মৃতির উদ্দেশ্যে চলছে সেই স্মৃতিটা আমি বলে দিচ্ছি যে মোস্তাক আলী মোল্লা, তাই তো?
মরহুম, হ্যাঁ, মরহুম মোস্তাক আলী মোল্লা এবং
মোস্তাক আলী মোল্লা, ওর সঙ্গে আমার খুব কাছের বন্ধু, একদম ক্লাসমেট, ওর সঙ্গে রিলেশান একরকম। তারপর ওর বাবা সোলেমান মোল্লা, আচ্ছা, ওর বাবার সাথে আমার বাবার একটা সম্পর্ক, ভালো সম্পর্ক ছিল। আমি দেখেছি কাছ থেকে, আমি ছোটো থেকে বড় হয়েছি, ওদের দেখেছি একসাথে। মোস্তাক আমার সঙ্গে একভাবে, আমরা মাকড় স্কুল থেকে পাস করে আজাদিনে গেছি, তাও দুজনে একসাথে। এরকম টুর্নামেন্টটা খুব ভালো টুর্নামেন্ট, এটা হাই লেভেলের টুর্নামেন্ট। এটা এই ধরুন সেকেন্ড ডিভিশন, থার্ড ডিভিশন ছেলেরা ওই জায়গাটা রাত্রিবেলা খেলা তো ওই জায়গাটা ধরতে পারবে না, একটু একটু ভালো লেভেলে খেললে ওই টুর্নামেন্টে তবে অংশগ্রহণ করা যায়। সেই হিসেবে আমরা একটা চেষ্টা করি যে আমাদের কিছু ছেলে নিজের ছেলে আছে, আর কিছু বাইরের ছেলে, বাইরের ছেলে বলতে আমাদের সবই আমার জানাশোনা, আমাদের সবাই জানাশোনা। এবং এই টুর্নামেন্টে আমাদের অফিসিয়ালরা অসম্ভব খেটেছে, যেমন লাকি, আইজুল, সমর, দুই সমর, অনুপ, সঞ্জু, জয়নাল, এরা সবাই অসম্ভব ইনভলভ, মহিদুল, সবাই ইনভলভ। সেই জায়গায় আমরা ফার্স্ট ম্যাচটা ওভারকাম করেছি। এবার দেখা যাক কী হয়। হিন্দুস্তান গুড সাইড, ওরা দুবারের চ্যাম্পিয়ন না তিনবারের চ্যাম্পিয়ন শুনেছি, ওরা নিশ্চয়ই ওই জায়গাটা ছাড়বে না। আমরাও চেষ্টা করব। আমরা তো কোচিং ক্যাম্প, আমরা যে এই টুর্নামেন্ট ফার্স্ট এই আমার প্রিয় ছাত্র লাকির জন্যে এইটা লাকির সঙ্গে ওদের অফিসিয়ালদের বা আইজুলের সঙ্গে ওদের অফিসিয়ালদের একটা হৃদ্যতা আছে, সেই হিসেবে আমরা নাম দিয়েছি। কিন্তু ওই লেভেলে আমরা এখনও সেই জায়গায় যেতে পারিনি যে যখন আমরা 14টা 15টা নিজের ওই লেভেলে খেলতে পারবো, তাহলে একটু আরও বেশি আনন্দ হবে। প্লাস এই টুর্নামেন্টে আমাদের লোকাল ছেলেদের ইনভলভ করতে হবে। আমি বলেছি, আমি টিঙ্কাইকে, তারপরে মমতাজদাকে, তারপর সবাই ছিল, সিকান্দারকে, যে দেখ তোরা একটা এত বড় টুর্নামেন্ট করছিস ঠিক আছে, কিন্তু চিন্তা কর যে টোটাল ডোমজুড় থানার কিছু ভালো ছেলে তুলতে হবে, নাহলে কিন্তু আমাদের এইটাই সার্থকতা আসবে না।
প্রথম ম্যাচ তো প্রি কোয়ার্টারে অসম্ভব খেলা একটা উপহার দিয়েছে আপনাদের football কোচিং ক্যাম্প, সেটা football প্রেমী মানুষজনদের মনে গেঁথে গেছে। হ্যাঁ, সেখান দিয়ে পরবর্তী ম্যাচ আবার সোমবার, যেটা হচ্ছে কোয়ার্টার ফাইনাল। যেমনটা আপনি বলেন যে উল্টো দিকে থাকছে নিমরা ইয়ং হিন্দুস্তান, তারা এই টুর্নামেন্টে অতি পরিচিত একটা ক্লাব বা মুখ। কিরাম লড়াই হবে মনে করছেন?
আশা করি মাঠে বোঝা যাবে, তবে আমরা তো চেষ্টা তো করবো, আপনারা চেষ্টা করছে, দেখা যাক। এবং আমাদের নিজের একটা বাচ্চা ছেলে স্ট্রাইকার খেলছে, রফিকুল, ছেলেটা রাইজিং ছেলে, সিএফসিতে খেলছে, ও যদি কিছু করতে পারে, আর দু একটা ছেলে নাজিনে ফাজিন যা আছে, ওরা মিলে যদি একটা কিছু কিছু করে, হ্যাঁ ভালো ফল করতে পারে, আমরা তো চেষ্টা তো করবো আপ্রাণ।
ভালো ফল। হ্যাঁ, এই যে একটা টিম,
হ্যাঁ, রাত্রিরে football তো দিনে একরকম, রাত্রিরে কিন্তু পারফরমেন্স একটা অন্যরকম হয়ে যায়। কিছু ছেলে রাত্রিবেলা ভালো খেলে, দেখেছি দারুণ খেলা দিল, দেখা যাক কী করা যায়।
এই যে টুর্নামেন্ট, এবং এই টুর্নামেন্টের সঙ্গে মানে অনেক বড় বড় টিমের নাম জড়িয়ে আছে, এবং তার সাথে বড় কথা হচ্ছে একটা হাই ভোল্টেজ টুর্নামেন্ট।
হাই বল,
হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে কেমন লাগছিল প্রথম ম্যাচ যখন আপনাদের টিম খেলছিল?
না খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমার ধরুন এই আমি ইউনাইটেড football কোচিং ক্যাম্পে আমরা খুব খুব কম সময় football খেলাধুলার জায়গাটা খুব কম সময়, 18 বছর না 17 বছর হয়েছে, সেই জায়গা থেকে একটা ভালো টুর্নামেন্ট পেয়েছি। অনেক ধন্যবাদ পিএজে অফিসিয়ালদের, প্রথমেই ওটা আমার বলা উচিত ছিল। অনেক ধন্যবাদ ওরা আমাদের অংশগ্রহণ করতে দেওয়ার জন্যে।
শুনে নিলাম, হ্যাঁ, মাকড়দহ ইউনাইটেড football কোচিং ক্যাম্পের প্রধান মানে হেড কোচ এবং ক্লাব কর্তাদের মুখ থেকে। প্রথম বছর অংশগ্রহণ করে তারা যেমন উচ্ছ্বাসিত, তেমন প্রি কোয়ার্টারে কিন্তু অসম্ভব ভালো football দিয়েছে। প্রি কোয়ার্টার থেকে কোয়ার্টারের খেলা কি আরও ভালো হবে সেটাও জানলাম। টিমের পরিবর্তন হবে কিছু, সেটাও বললো। সমস্তটাই শুনে দেখলাম, ঘুরে দেখলাম পুরো মাঠ, মানে যেখানে ক্যাম্প, পুরোটাই। ক্লাব কর্তাদের একটাই বার্তা, তাদের লক্ষ্য হচ্ছে এই গ্রাম বাংলায় মানে আমাদের আশেপাশে এই চত্বরে যদি ভালো প্রতিভাবান ফুটবলার হয়তো আর্থিক সমস্যা বা অন্য কোনো কারণে খেলা থেকে দূরে সরে যায় বা খেলতে পারছে না, তারা যদি এই ক্লাবে অফিসিয়ালদের সঙ্গে যোগাযোগ করে তাদের খেলার ব্যবস্থা করে দেবে। এটা কিন্তু তাদের মূল লক্ষ্য, যেই লক্ষ্য নিয়ে তারা কিন্তু 16-17 বছর ধরে এই ক্যাম্প চালিয়ে যাচ্ছে। সমস্তটাই শুনলাম, শুনে দেখলাম এবং তার সাথে এই যে পিএজে গোল্ড কাপের প্রস্তুতি তারা নিয়ে নিয়েছে, মানে মানে কোয়ার্টারের প্রস্তুতিও নিয়ে নিয়েছে। এবার দেখার পালা এটাই যে পিএজে গোল্ড কাপের মানে খুব পরিচিত টিম যেটা হচ্ছে নিবরা ইয়ং হিন্দুস্তানকে হারিয়ে সেমিফাইনালের টিকিট নিতে পারবে মাকড়দা, নাকি নিবরা নিয়ে যাবে তার এক্সপিরিয়েন্স খাটিয়ে সেমিফাইনালের টিকিট। সেটা জানতে হলে মাঠে আসতে হবে, অর্থাৎ সামনের সোমবার মাঠে আসতে হবে, এসে খেলাটা উপভোগ করতে হবে। কোয়ার্টার ফাইনাল যেটা নিবরা ইয়ং হিন্দুস্তান এবং মাকড়দহ ইউনাইটেড football কোচিং ক্যাম্পের মধ্যে হতে চলেছে, সেটা দেখতে হবে। আর সমস্ত পিএজে গোল্ড কাপের সমস্ত খবর জানার জন্য আমাদের সাথে থাকতে হবে, অর্থাৎ Prochesta Official-এর সঙ্গে থাকতে হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়র ডিজাইনের জন্যে যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর 03326691086 অথবা 9330221790। এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।
আপনি কি আরবিয়ান খাবার খেতে পছন্দ করেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। নিবড়ায় এই প্রথম ওপেন হয়েছে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও সুসজ্জিত আরবিয়ান রেস্টুরেন্ট আলতামার। এখানে সুযোগ থাকছে মান্ডিতে বসে লাঞ্চ ও ডিনার করার, তার সাথে কনফারেন্সের ব্যবস্থা থাকছে এবং যে কোনো অনুষ্ঠানের জন্য বুকিং করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়, হাওড়া। আর দেরি কেন, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। আর এখন বাড়িতে বসেই পেয়ে যান আলতামার রেস্টুরেন্টের খাবার হোম ডেলিভারির মাধ্যমে। তাড়াতাড়ি যোগাযোগ করুন।